রংপুরের পীরগঞ্জে দীর্ঘ ৬০ বছরের অপেক্ষার অবসান। নতুন করে শুরু হয়েছে লৌহ খনির অনুসন্ধান কার্যক্রম। শনিবার ৩১ জানুয়ারি দুপুরে পীরগঞ্জ উপজেলার শানেরহাট ইউনিয়নের ছোট পাহাড়পুর গ্রামের ভেলামারি পাথার এলাকায় আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। খনিজ সম্পদ বিভাগ প্রথমবার এই এলাকায় লৌহ খনির প্রাথমিক সন্ধান পায়। সে সময় ৪টি কূপ খনন করা হয়েছিল, যা আজও এলাকায় দৃশ্যমান।
আমার যখন এই খনি তোলে বা ইয়া করে তখন হলো ওই তো পানবাজার ওখানে ক্যাম্প করছিল, আমি ওই গাড়ি ছেড়ে তখন আমি এই প্রায় 8-10 বছর বয়স। তখন আর কি বললো যে এটা তুলিয়ে নিয়ে গেছি, যে এটা আমরা জিজ্ঞেস করলাম যে এটা এখনো বা দেওয়া হয়নি, পোক্ত হয়নি।
তার কারণ এটা তো আমার দেশের উন্নতি, তাই নয়? মাটির তল থেকেই যদি আল্লাহ রহমত কোটি কোটি টাকা পাই, এটা তো বিশাল ব্যাপার। এর আগেও তো পাকিস্তান পিরিয়ডে এটা তোলার জন্য খুব চেষ্টা করছিল, তারা হয়তো ওই জিনিসটা ভালো হয় নাই।
দেশের উন্নতি হবে, যার জন্য তো আমরা খুশি আছি। তো আমরা যখন দেখছিলাম তখন তো আমরা মনে করো যে আমাদের বয়স 7-8 বছর।
দীর্ঘ অবসানের পর বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর ভেলামারি পাথার এলাকায় GDH ৭৯/২৫ নম্বর কূপে পুনরায় খনন কার্যক্রম শুরু করেছে।
৬০ সালে যিনি স্বপ্ন দেখেছিলেন যে এলাকার অধিবাসী, যে এখান থেকে আপনার খনিজ উৎপন্ন হবে, এখান থেকে সমস্ত দেশের অর্থনীতি এটা মানে বিনিয়োগ করা হবে, অর্থনীতি উন্নয়ন আসবে, সে তো এটা দেখে যেতে পারে নাই। এই জন্য আজকে কিন্তু ছোটো বাচ্চা থেকে নিয়ে আসছে, তারা দেখুক এটা, যে তার জীবন দশায় যে কাজটা হয়। সেই জন্য আমি নিজে আসতে যাওয়ার কারণে আমি অলরেডি বলেছি যে আমরা একটা প্রজেক্ট নিব ইতিমধ্যেই। ওনারা করেন কি, প্রতি বছর একটা করে বোর করে, তারা যদি করেন আরও 10-12টা লাগবে, তারা আরও 12 বছর লাগবে। আমি বলছি না, 1-2 বছরের মধ্যে সবগুলো শেষ করতে হবে। আমরা এই জন্য নিয়ে যাতে দ্রুত করে এই সম্পদটাকে আমরা আনতে পারি। একটা বিষয় আছে, পরিবেশবাদীদের বিষয় আছে, তারা চায় না যে, আপনারা জানেন যে আমাদের এই কয়লা কোনো বা আপনার বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হোক, মানে যে আর আমরা বাংলাদেশের স্বাক্ষরদাতা দেশ, এই জন্য আর রেস্ট্রিকশন আছে। যেমন জীবাশ্ম কয়লার বিষয়, জীবাশ্ম জ্বালানির বিষয়ে পৃথিবীতে এখন আস্তে এটা রেস্ট্রিকশন বা এটার উপরে আপনার বিভিন্ন ধরনের আপনার কঠোর শর্ত আরোপ করা হচ্ছে।
দীর্ঘদিন ধরে খনিজ সম্পদ উত্তোলনে বিলম্ব হওয়ার কারণ জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপমহাপরিচালক জানান, প্রয়োজনীয় প্রযুক্তি ও পরিকল্পনার অভাবই ছিল প্রধান বাধা।
পাকিস্তান আমাদেরকে ইন্ডিকেশন ছিল যেখানে একটা বেসমেন্ট হাই আছে, মেটালিক মিনারেল কনসেন্ট্রেশন এখানে বোধহয় আছে। সেজন্য 1966 সালে 1966-এ ওখানে একটা ড্রিল হোল করা হয়েছিল, কিন্তু যতটুকু নিচে যাওয়ার কথা ছিল ওরা তো নিচে যান নাই। ওনারা মাত্র 500 মিটারও যেতে পারেন নাই, 400 মিটার একটু বেশি গিয়ে ওরা বন্ধ করে দিয়েছে। তাহলে আমরা যেহেতু জানতে পেরেছি মেটালিক মিনারেল কনসেন্ট্রেশন এখানে হাই, মেবি এখানে আরও লোহার খনি হইতে পারে, আর যদি হয় এটা অনেক বড় হবে, এটা সবচেয়ে বড় হবে এটা।
বিশ্লেষকদের মতে এই অঞ্চলে লোহা ছাড়াও তামা, নিকেল, ম্যাঙ্গানিজ এবং সম্ভাব্য স্বর্ণসহ বিভিন্ন ধাতব খনিজের মজুদ থাকার সম্ভাবনা রয়েছে, যা উত্তোলন করা গেলে দেশের অর্থনীতিতে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা, এমন আশা খাত সংশ্লিষ্টদের।